পাওয়ার টিলারে যে গোবর সার নিয়ে আসে এখন ডালাটা উঁচু করা হলো। উঁচু করে এখন সারি সারিভাবে আমাদের যে চাচা দেখতে পারছেন, এই চাচা এখানে সারি সারিভাবে নির্দিষ্ট লাইন লাইন করে ঢিবে করে গোবর সার ফেলবে। এই যে চাচা কোদাল দিয়ে দেখেন, এই যে দেখেন এখানে এক ঢিবে গোবর সার ফেলে দিল এবং ড্রাইভার যে কিস্তু ভাই সে কিন্তু সামনের দিকে এগিয়ে গেল এবং চাচা কমান্ড দিল দাঁড়াও। তারপরে আবার এখানে আর এক ঢিবে এখানে দিয়ে দিচ্ছে। তো আবার ঢিবে দেওয়ার পরে কিসলু ভাই আবার আমাদের কিসলু ড্রাইভার ভাই আবার সামনে চলে গেল। নির্দিষ্ট পরপরভাবে কিন্তু চাচা কমান্ড দিচ্ছে যেখানে দাঁড়াও দাঁড়াও, সেখানে সেখানে কিন্তু ড্রাইভার দাঁড়াচ্ছে এবং সেখানে সেখানে কিন্তু ঢিবে করে এই গোবর সার ফেলা হচ্ছে। এই গোবর সার মূলত বাড়ির আঙ্গিনার যে ময়লা আবর্জনা রয়েছে, বাড়ির যে ময়লা আবর্জনা, গ্রামের সকলের বাসায় কিন্তু যে ময়লা আবর্জনা থাকে এগুলো একটি নির্দিষ্ট জায়গায় গর্ত করে সেখানে জমা করে রাখে। পুরো বছরের যে ময়লা থাকে সেই গর্তের মধ্যে জমা করা হয় এবং যখন ধানগুলো কাটা হয়ে যায় তখন এই ময়লাগুলো, পচনশীল যে ময়লাগুলো সেখানে কিন্তু পচে যায়। এর ভিতরে কিন্তু পচনশীল যে ময়লা সেগুলো কিন্তু সেগুলো পচে সার হয়ে যায়, সেগুলো কিন্তু মূলত গোবর সার। তো এগুলো কিন্তু জমিতে এভাবে ঢিবে করে সেই গোবর সারগুলো বছরে যে ময়লাগুলো এক জায়গায় এক জায়গায় রাখলে যে পচে যে একটা সার তৈরি হয়, তো সেটাই কিন্তু এই ধান কাটার পরে যখন মাঠ ফাঁকা হয়ে যায় তখন এইভাবে টলিতে করে এসে কিন্তু ঢিবে ঢিবে বা নির্দিষ্ট নির্দিষ্ট লাইন করে সারি সারি করে এই গোবর সারগুলো রাখা হয়। তো এর ভিতরে কিন্তু জাস্ট গোবর সার পচনশীল ময়লাগুলোই ফেলতে হবে। তো পচনশীল বাদও কিন্তু অনেক পলিথিন থাকে এখানে, এর ভিতরে দেখতে পারছেন অনেক পলিথিন এই সারের ভিতরে কিন্তু আছে, পলিথিন বা বিভিন্ন কাগজ, এগুলো কিন্তু থাকলে হবে না। এগুলো পরে এই যে ঢিবে ঢিবে করে সারগুলো এই চাচা রাখতেছে কোদাল দিয়ে, তো এই ভিতরে যে পলিথিনগুলো আছে, কাগজগুলো আছে, এগুলো কিন্তু এই ঢিবেগুলো কিন্তু পরে আবার ছিটাই দেওয়া হবে। ছিটানোর সময় এর ভিতরে যে পলিথিনগুলো আছে এই পলিথিনগুলো বেছে বেছে বই থেকে দূরে সরায় রাখতে হবে। অর্থাৎ এটার জন্য আবার যদি পাশে আলি রেখে দেন এটা কিন্তু আবার আপনার জমিতে না আসুক পরের জমিতে যাবে। এভাবে কিন্তু এগুলো যে পাশের ভুঁইতে আলি কোনো কোথাও রাখা যাবে না। এগুলো সম্পূর্ণ এই ঢিবেগুলো যখন আপনি ছিটাই দিবেন তখন এই ছিটানোর সাথে সাথে এই পলিথিনগুলো আলাদাভাবে বেছে ফেলতে হবে। বেছে ফেলে এবং ফেলার পরে নির্দিষ্ট একটি স্থানে গর্ত করে সেখানে এই পলিথিনগুলো পুঁতে ফেলতে হবে।